আসলে এ তার মেয়ে আমাদের কাছে এসেছেন যে তার বাবা যে তার বাসা থেকে বের হয়ে গেলেন আর পাওয়া যায় নাই এবং সেখানে কি ঘটনা ঘটেছে তার এবং একটা মামলা মামলা রুজু করার জন্য মূলত এসেছেন মামলাটা কীভাবে করবেন এবং কোথায় করবেন মানে ধর আমরা বলেছি যে যেখান থেকে আপনার বাবা বাসা থেকে বের হয়েছে ওই এলাকা তাহলে আমার বাবা তো সাপ মানে সংসদ ভবন এলাকা থেকে বের হয়ে উনি মানে ইন্ডিয়ার দিয়ে রোনা দিয়েছেন তা আছে তাহলে শাহবাগ থানা একটা মামলা এবং আমাদের অফিসাররা যারা রয়েছে তারা সের বাংলা নগর তারা মামলা রুজু করার জন্য তাকে হেল্প করছে গাইড করছে এবং মামলাটা আমি মনে করি আজকের মধ্যেই মামলাটা রুজু হয়ে যাবে তার মেয়ে আসছে মামলাটা করার জন্য আমরা হয়তো হেল্প করবো এই হেল্পের জন্য মূলত এসেছে আসলে যে আসলে এই ঘটনাটা মানে আমাদের মানে নিয়ে একজন জনপ্রিয় সংসদ সদস্য জিনাজের কালীগঞ্জ এলাকা এবং আমরা আসলেই মানে তার এলাকার জনগণজন স্তম্ভিত শোকে মুর্জমান আসলে আমরাও মানে অত্যন্ত মানে এই যে নিষ্ঠুর হত্যাকাণ্ডটা যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি বলেছেন আমাদের এই জন্য আমরা আমরা মনে করি আমরাও আমাদের তদন্ত যে কাজটা চলছে এটা আসলে স্বাভাবিক কারণেই আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েই অধিক গুরুত্ব দিয়ে আমরা কাজটা করছি কারণ উনি একজন জনপ্রিয় পার্লামেন্ট মেম্বার তিন তিনবারের মেম্বার এলাকার মানুষ ওনাকে জনগণে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এরকম একটা নিষ্ঠুর হত্যাকাণ্ড আসলে আসলে এটার জন্য তো আমরাও আসলে মানে সুখে মুচেমন যে আমরাও তার মানে এটা মনে করেই আমরা কিন্তু আমাদের তদন্তকারী কর্মকর্তা তাদের কর্মকর্তা আমাদের তদন্তকারী কর্মকর্তারা কিন্তু কাজ করেছেন ও নিবিড়ভাবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে তাদের সাথে আমরা প্রতিক্ষণেই কথা বলছি অনেক তত্ত্ব পাচ্ছি এই তত্ত্বগুলি আমরা এখন তদন্তের আমাদের আপনারা হয়তো আমরা রেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী মধ্যে বলেছেন তদন্তের স্বার্থে আমরা এখন বলতে চাচ্ছি না আমরা মনে করি যে একজন বাংলাদেশি পার্লামেন্ট মেম্বারকে যেভাবে বাংলাদেশের কিছু মানে অপরাধীরা যেভাবে নিশংস হত্যা করেছে আমরা কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি বাকি যারা রয়েছে পর আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং বিচারের মুখোমুখি আমরা দাঁড় আমরা তদন্তের করা যেটা আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি আপনাদেরকে বলেছেন তদন্তের স্বার্থে আমরা আসলে এই মুহূর্তে বলতে চাচ্ছি না যেহেতু মেয়েটা এসেছেন আমাদের কাছে মামলা রুজু করতে চায় আমরা আমাদের কাছে হেল্প চাইতে এসেছে আমরা আজকেই সেই মামলাটা রুজু হবে সের বাংলানোর